যৌক্তিক হবে না আমি বলবো শিক্ষার্থীদের সাথে বসেন আর না বসেন আপনি আপনার যে সকল ডিপার্টমেন্ট আছে সেই সকল টিচারের সাথে আপনি পরামর্শ করতে হবে আমরা যখন জানলাম যে অথবা আপনি এটা আগে থেকে কোনো একটা কোনো না কোনোভাবে এটা মানুষকে ইনফর্ম করতে হবে আপনি হঠাৎ করে এমনভাবে এটাকে এমনভাবে সার্কুলেট করলেন কেউ জানে না হ্যাঁ শুধুমাত্র স্পেসিফিক পিপল জানে যে তারা অ্যাপ্লাই করতে পারবে তাদের তারা এখন হচ্ছে কি হঠাৎ করে বিভিন্ন ডিপার্টমেন্টের সমতুল্য হয়ে গেছে এটা কেমনে হইতে পারে আমার মনে হয় পিএসসির পিএসসির প্রত্যেকটা ডিপার্টমেন্ট যারা ছিল আলাদা আলাদা যেমন ম্যানেজমেন্টের সাথে যেহেতু অন্যান্য ডিপার্টমেন্ট মার্চ করতে চাচ্ছে তাহলে ম্যানেজমেন্টের টিচার যারা আছে তাদের মতামত তাদের ম্যানেজমেন্ট বিশেষজ্ঞ যারা আছে তাদের মতামত নেওয়া ছিল তারা কি নিয়েছে আমি কোনো জায়গায় এখনও পর্যন্ত একটা আর্টিকেল দেখি নাই যে তারা আসলেই টিচারদের সাথে কোনো কন্ট্যাক্ট করছে আমি ঢাকা ইউনিভার্সিটির ছাত্র হিসেবে বলতে পারি ম্যানেজমেন্ট গুরু যদি বলেন তাহলে ঢাকা ইউনিভার্সিটির টিচারাই হয় তাই না তাহলে এখন আমি আমাদের টিচারদের সাথে কথা বলেছি তারা বললো তারা কিছুই জানে না কেন জানে না হচ্ছে নেপোটিজমের কারণে কিছু মানুষ এটাকে করার জন্য তৈরি করা হচ্ছে এটা এখন ইমপ্লিমেন্ট ওইভাবে হয় নাই এটা জাস্ট এখনও তারা হচ্ছে গিয়ে মানে তারা সার্কুলার দিয়ে দিছে তাদের স্টুডেন্টরা অ্যাপ্লাইও করতেছে শুধুমাত্র তাদের নিজস্ব ব্যক্তিগত সুবিধার জন্য এটা করতেছে অভিযোগটা খুঁজছেন কাদের বিরুদ্ধে এটা আমি ডিরেক্টলি নাম বলে কারো কাউ কাউকে এখনো পর্যন্ত যেহেতু আমি ক্লিয়ার না কিন্তু আমি দেখতেছি আমরা মিলাইতে পারতেছি আমরা তো ডট মিলাইতে পারি তাই না ডট মিলাই দেখতেছি তিন চারজন ব্যক্তি আছে যারা এগুলো করতেছে আপনি যদি স্পেসিফিকলি কোন কোন ডিপার্টমেন্টকে ইনক্লুড করার জন্য চেষ্টা করা হচ্ছে সেগুলো যদি একটু ভালো করে দেখেন তাহলে আপনি নিজেই বুঝা যাবেন যে কারা বেসিকলি হচ্ছে কি আপনার এই মেকোডিজমটা করতেছে